Civil dress allowance is yearly payment made to employees who are required to wear a uniform regularly. It covers the cost of the employees' basic uniform as well as the maintenance and washing of the uniform. The allowance is usually paid in July and is subject to increase when the dearness allowance. তো যাই হোক বন্ধুরা, আজকের বিষয়বস্তু হচ্ছে যে সিভিক ভলেন্টিয়ার্সদের ড্রেস অ্যালাউন্স, কিন্তু সেই সিভিক ভলেন্টিয়ার্সদের ড্রেস অ্যালাউন্সের পরিবর্তে তাদেরকে ড্রেস বা ইউনিফর্ম দেওয়া হয়। এবার কিন্তু সিভিক ভলেন্টিয়ার্সরা পেতে চলেছে সোয়েটার এবং জুতা, সেটা পশমের সোয়েটার হবে। আর যেরকম সিভিক ভলেন্টিয়ার্সরা ইউনিফর্ম পশম সোয়েটার পরে, আপনারা তো জানেন কিছুদিন বেশ কয়েক মাস আগে এই বছরেই কিন্তু আপনাদের কাছ থেকে নাপ নেওয়া নিয়ে নেওয়া হয়েছে। জুতার মাপ এবং ড্রেসের মাপ কিন্তু প্রত্যেকটা ইউনিট থেকে নিয়ে নিয়েছে। সেটা ইউনিট নিয়ে নেওয়ার পর সেটা অলরেডি দেওয়ার জন্য প্রস্তুতি শুরু হয়ে গেছে। তো কবে পাবেন আজকে সেই বিষয়ে আলোচনা করব। তো এখন দেখছেন আপনারা আপনাদের প্রিয় চ্যানেল Neelkontho(ii) এবং সঙ্গে রয়েছি আমি। আমার প্রত্যেকটা কন্টেন্টেই civic related, village police related, ASHA কর্মী এই জাতীয় বিষয়গুলি নিয়ে আলোচনা হয়। তো তাই বলবো, যারা যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে ধন্যবাদ, এবং যারা করেন না এখনও তো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। তো কোনো রকম যদি আপডেট থাকে তাহলে আমি সবার প্রথম আপলোড করে দিই, আর আপলোড করা ভিডিওগুলো যারা সাবস্ক্রাইবার আছে তারা তাড়াতাড়ি পেয়ে যায়। তো চলুন আজকে আমরা ড্রেস অ্যালাউন্সের বারে আলোচনা করব। বিগত পাঁচ ছয় মাস আগে সিভিক ভলেন্টিয়ার্সরা কিন্তু নাপ দিয়ে দিয়েছে ড্রেস অ্যালাউন্সের জন্য বা ড্রেসের জন্য নাপ দিয়ে দিয়েছে, এবং প্রত্যেকটা ইউনিট থেকে কিন্তু সিভিক ভলেন্টিয়ার্সদের কাছ থেকে নাপ নিয়ে নিয়েছে। এই নাপ নেওয়ার পর তাদের জন্য যত পরিমাণ সোয়েটার লাগবে বা শু, সেগুলোও কিন্তু কেনা হয়ে গেছে। কেনা হওয়ার পর আর আমার কাজ হচ্ছে গোপন খবর সংগ্রহ করা এবং সিভিক ভলেন্টিয়ার্সদের আপডেট। আমি গোপন সূত্রে যেটা জানতে পারি, এই কিছুদিনের মধ্যেই কিন্তু সেই ডেট এবং থানা থেকে পাঠিয়ে দেওয়া হবে এবং থানা থেকে জানিয়ে দেওয়া হবে প্রত্যেকটা সিভিক এবং ভিলেজ পুলিশকে যে তারা কবে থেকে নিজের নিজের এই সেই সোয়েটার বা শু নিয়ে যাবে। আগে কিন্তু দেওয়া হতো ইউনিফর্ম বাবদ, কিন্তু যেহেতু এখন ঠান্ডার দিন চলে আসতেছে, সেহেতু এখন সিভিক ভলেন্টিয়ার্সরা ইউনিফর্মের পরিবর্তে সোয়েটার এবং শু শুয়ের প্রথমে পাবে। কারণ এখন ডিসেম্বর মাস চলছে এবং কিছুদিনের মধ্যে জানুয়ারি পড়বে, আরও ঠান্ডাটা বেড়ে যাবে। সেই সিভিক ভলেন্টিয়ার্সরা সেই ইউনিফর্মের কাপড়ের পরিবর্তে এবার পাবে সোয়েটার এবং শু। তো সেটা কবে পাবে সেটা কিন্তু যে আমি যেটা গোপন সূত্রে জানতে পারলাম, যেটা ডেট ফিক্স করতে চাচ্ছে ডিসেম্বর মাসের শেষের দিক এবং জানুয়ারি মাসের প্রথম সপ্তাহের মধ্যে কিন্তু সিভিক ভলেন্টিয়ার্সরা সেই সোয়েটার বা শু পেতে চলেছে, শীতকালীন পোশাক পেতে চলেছে। ঠিক আছে, তো বন্ধুরা, যখন সেই ডেটটা ফিক্সড হবে আমি আবার সেটা জেনে যাব, আর জানার পর আমি আবার চ্যানেলে ভিডিও আপলোড করব। এবার আপনারা যদি সবার প্রথমে জানতে চান তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। সাবস্ক্রাইব করে রাখলে আমার আপলোড করা ভিডিওগুলি আপনারা প্রথমে পেয়ে যাবেন। তো যাই হোক বন্ধুরা, আমার সঙ্গে থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ, এবং যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে ধন্যবাদ, আর যারা করেন নাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটি অন করে দিবেন। বেল আইকনটি অন করে দিলে আপনাদের কাছ থেকে একটা আপনাদের কাছে একটা নোটিফিকেশন চলে যায় আর একটা আওয়াজ হয়, সেই নোটিফিকেশন দেখে কিন্তু আপনারা দেখতে পারবেন। তো আমার সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। Subscribe my channel.